আমাদের চাঁদপুরে কিন্তু আমরা এইভাবেই কাঁঠালের বিচি দিয়ে ভর্তা তৈরি করি, আর এই ভর্তাটা খেতে অনেক বেশি টেস্টি হয়। আশা করি আপনারা দেখেই বুঝতে পারতেছেন। এখন তো কাঁঠালের সিজন আর বিচিগুলো অ্যাভেলেবেল পাওয়া যায়। আপনারা চাইলে অনেক দিন পর্যন্ত বিচিগুলো সংরক্ষণ করে এরকম ভর্তা তৈরি করে নিতে পারেন। একটা হামানদিস্তার মাঝে কিন্তু আমি এখানে লবণ, শুকনো মরিচ, তারপর শুটকি এবং কাঁঠালের বীজ ভেজে একসাথে আমি এগুলো ভালো করে থেতো করে নিয়েছি। কাঁঠালের বীজের ভর্তা কিন্তু একেবারে সম্পূর্ণ মিহি করা লাগে না, এভাবে একটু দানা দানা থাকলে খেতে ভালো লাগে। এখানে মাঝারি সাইজের তিনটি পেঁয়াজ দিয়ে দিয়েছি, আর এটাও আমি এই সব কিছুর সাথে থেতো করে এবার মিক্স করে নিয়েছি। ফাইনালি দেখতেই পাচ্ছেন ভর্তাটা কিন্তু রেডি হয়ে গিয়েছে। ভর্তাটা কিন্তু যখন আমি থেতো করছি তখন কিন্তু আমি এখানে সামান্য পানি ছিটকে দিয়েছিলাম, আর ফাইনাল লুকসটা দেখেই বুঝতে পারতেছেন এটা কতটা পারফেক্ট এবং লোভনীয় হয়েছে। আপনারা যদি সম্পূর্ণ ভিডিও দেখতে চান অবশ্যই কিন্তু একবার আমাকে কমেন্ট করে জানাবেন, তাহলে কিন্তু আমাদের চাঁদপুরে কাঁঠালের বীজের ভর্তা কিভাবে তৈরি করা হয় আমি আপনাদের সাথে শেয়ার করব। আমি কিন্তু এই ভর্তাটা হামানদাস্তার মাঝে তো করে নিয়েছি। আপনারা চাইলে শিল পাটায় বেটে নিতে পারেন, তবে এটা টেস্টই হয় একেবারেই অন্যরকম। আল্লাহ হাফেজ।